আমার ভাইয়ের সমস্ত অপরাধ আমি আমার কাঁধে তুলে নিচ্ছি আর যদিও এর সাথে রাজনীতির কোনো যোগাযোগ নেই তাও আমার ভাইয়ের অপরাধ আমার মাথায় তুলে নিয়ে আমি আমার হোম মিনিস্টার পদ থেকে দিচ্ছি রেজিগনেশন কিন্তু এই রেজিগনেশন লেটার আমি মুখ্যমন্ত্রীর হাতে দেব না আমি তুলে দেব আপনাদের হাতে এক সপ্তাহের মধ্যে যদি আমি জয়কৃষ্ণকে খুঁজে না আনতে পারি তাহলে আপনারাই আমার এই পদত্যাগপত্র মুখ্যমন্ত্রীর হাতে আমার গাড়ির দরজার নাম খুললে জয়কৃষ্ণ কে ধরার চেষ্টা করে তাতে থাকবো আরে কি হয়েছে দিদি এভাবে কেন কি নাকি ঘুষ নিতে থেকে ধরা পড়েছে তাহলে কি ওই যে ফিরোজ ভাই আছে না তাকে গ্রেফতার করতে গিয়েছিল ফিরোজ ভাই ওকে গ্রেফতার করে দিয়েছে এই ফিরোজ ভাইটাকে ও অনেক বড় গুন্ডা পুলিশের এলাকায় ঢুক্ত ভয় পায় আরে তোমার জিজি তো মেডেল পাওয়ার লোভে ওই এলাকায় ঢুকু পড়েছিল কিন্তু নিজেই ফেসে গেছে

পুলিশ এখানে ভাই ও বলছিল আপনার সাথে কিছু প্ল্যান নিয়ে ডিসকাস করার আছে প্ল্যান কি প্ল্যান এক্ষুনি বলছি ভাই জিজু একটু হেল্প করো হুম জিজু কে জিজু কোন জিজু ফিজু নেই তাহলে আমি কোন জিজু ফিজু চিনি না আরে জিজু তোমাকে নিয়েই তো প্ল্যানিং এই দেখো ব্লু প্রিন্ট এসে চো বসো বসো আরে বসো এটা ধরো এই দেখো এটা হচ্ছে শহীদ বস্তি আর আমরা ঠিক এইখানে তা আমাকে বলছিস কেন এই না যাকে নিয়ে পালাবো তাকে বলবো না পালাবো এই থাম আগে পুরো প্ল্যানটা শুনতে দে থ্যাংক ইউ ফিরোজ ভাই এই দেখো আমরা যদি এখান থেকে সোজা বেরিয়ে এসে নিচে নেমে আসি তাহলে পানের দোকান পানের দোকান পেরোলেই সামনে গেলেই সুলভ কমপ্লেক্স সুলভ কমপ্লেক্স পেরোলেই একটা চায়ের দোকান আর চায়ের দোকানের পরেই একটা গলি আর সেই গলি পেরোলেই গলি আর নেই ভাইয়ের সাথে একজন পাঙ্গা নিয়েছিল ভাই ওকে ওখানে ঠুসে দিয়ে দেয়াল তৈরি করে দিয়েছে কারেক্ট আছে ভালোই করেছেন দেয়ালটা তুলে দিয়েছে তুমি টেনশন নিও না জিজু আমার কাছে প্ল্যান বিও আছে প্ল্যানটি সেটা আমরা ওই গলিটা না ঢুকে ওখান থেকে ইউ টার্ন নিয়ে সোজা চলে আসবো সামনে একটা বিরিয়ানির দোকান তারপরেই চুড়ির বাজার আজ রবিবার ছুটির দিন তাই মুসলিম মহিলারা সব কেনাকাটা করার জন্য বোরখাপড়ে বেরোবে আর আমরাও তাদের মধ্যে বোর কাপড়ে ঢুকে যাবো আর ফিরোজ ভাই লোকেরা আমাদের খুঁজেই পাবে না কি ভালো লাগলো না প্ল্যানটা এটাও তোমার বোরখা আর এটা আমার বোরখা

ফিরোজের আড্ডায় এসে ফিরোজকে প্ল্যান বোঝাচ্ছিস তোর এত দম দম তোমার আড্ডায় ঢুকলাম তোমাকে আর জিজুকে কি করে নিয়ে পালাবো সেটা বোঝালাম এবার দম জিজু দম ঘড়িতে হয় বুকে হয় আলুতেও হয় শুনেছি কিন্তু দম যে ব্যাগে হয় এই মোরগ ঝুটির কাছে প্রথম শুনলাম দাও দাও ব্যাগটা দাও ফেটে গেল আমার ফাটে না আমি ফাটাই এমন ফাটাই যে জব্দ হবে শব্দ হবে না তম দেখেন এবার দেখো আরো দম দেখাচ্ছি আমাদের দিকে এভাবে দেখছে কেন পেটে গেছে কি জাকপালা আমার ভাই এসে গেছে এবার সালা তোরা কেউ বাঁচবে না পুলিশ হতে পারি বলে আজ তো দেখছি দিব্যি পুলিশ হয়ে ঘুরে বেড়াচ্ছো স্যার মানে আমার আন্তিটা কাজ হয়েছে আজ তোমার স্বীকার করতেই হবে যে আমার আন্তিটা পড়ে তুমি পুলিশ হয়েছো কেন এখন বলছো না কেন বলো কোন প্ল্যানো থেকে উড়ে এসে ঝুমে বসবে আর এসে জিজুর মাথা কাবে এই মূর্খ জুটি কোন পুলিশ না? আমার ইউনিফর্ম পরে খালি ফাট মানে। হ্যাঁ? সামনে কোনো পুলিশ না। নকল মা হ্যাঁ আমি বাইরে থেকে পুলিশ না কিন্তু ভেতর থেকে সচ্চা পুলিশ। যত না ইউনিফর্ম পরা লোকের দায়িত্ব নিতে পারে তার থেকে অনেক বেশি দায়িত্ব নে ইচ্ছে আমি নাকি। আচ্ছা। হ্যাঁ একটা কথা শুনে রাখ। তুই যদি ফিরোজকে এখান থেকে তুলে নিয়ে যাস। ওকে আমি সচ্চা পুলিশ অফিসার বানাই না। কি বলে? আরেকবার বলো। তুই যদি ফিরোজকে এখান থেকে তুলে নিয়ে যাস। তোকে আমি সচচ্চিন পুলিস অভে সচ্ছা পুলিস আমানি-চিযেয়়েইয়েয়ে-সচ্ছা পুলবস সচচা পুলস স়ফ পুলসা সফলিসচা সাচজা তিয� আমাকে অ্যারেস্ট করতে আপনার ভয় করলো না তবে থেকে পুলিশ ডিপার্টমেন্টে আমি জয়েন করেছি তবে থেকে একটাই ভয় আমায় কুড়ে কুড়ে খায় প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত ওই একটাই ভয় আমি গ্রাস করে না যদি কোনোদিন কোন ক্রিমিনাল ধরতে গিয়ে আমার হাতে তার ফিরোজকে তো ধরলো জিতু অথবা আর পাবলিসিটি পাচ্ছে ও বাবু তাহলে তো নট ফেয়ার আমারও একটা বউ আছে আমারও একটা ছেলে আছে আচ্ছা পরিবারের প্রতি ভালোবাসাটা কিন্তু আমার বাইরেটা মা রক্ত হলো দেখো বাবা আমার দল দিচ্ছে আগে বলে দুরের মতো নরম কিন্তু স্যার ফিরোসের মতো একটা ডনের লাগে যে তুমি ভয় কললো না হয় যারা মৃত্যুকে চোখের সামনে থেকে দেখেনি তারাই মৃত্যুকে ভয় পায় আমি ভয় পাই না এর আমার জুনিয়ররা আমায় বার করে বারণ করেছিল ওই এলাকায় যেতে আমি শুনিনি গিয়ে ঢুকে পড়েছিলাম আমি আপনাকে গ্রেফতার করতে আসিনি আমি কিচ্ছু করবো না আমি আপনাকে দিছি তুমি জন্মদিনের নিয়ন্ত্রণ করছিস মাইরি আপনি আসলে ক্রিমিনালদের একটুখানি খেলাতে ভালবাসি তাই ওকে দিয়ে একটু হাত পা চিপিয়ে দিলাম আরে আতে পায়পছি মাইরি আতি আমাকে ছেড়ে দিন ওর পরিবারের লোকজন আমাকে হাত জোর করে বলল ও দাদা বলছি আপনি একটু বলুন না বীরেশ ভাইকে যেন আমায় ছেড়ে দেয় কিন্তু কি কল কপাল ঘুরে জন্মছে তাই ভজনের হাতে পড়ল এরপর বেটা জেলে বসে বলবে ভজন কি দিল একটা হাত একশো কিল ভজনের হাতে যে একবার পরে যে সারাটা জীবন মনে রাখে তারি পাল্লার কি হলো গুরু অ্যাকশন আমার ক্যাপশন জিজুর অফিসার প্রেসিডেন্ট আমার কিছু ওদিকে কোনটা ছেড়ে কোনটার চর খাবে বুঝতে পারেন আমি বসে থাকার জন্যে পুলিশ ডিপার্টমেন্ট এই সব ক্রিমিনালকে সাহায্য করার জন্যই এই ডিপার্টমেন্টে এসেছি মনে রাখবেন পরবর্তীকালে যখন প্রয়োজন হবে আপনারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার ফোন সব সময় ভোলা থাকে আপনারা থানায় যোগাযোগ করলে অবশ্যই আমি আপনাদের সহযোগিতা করব ডক্টর ডক্টর আর ক্রেডিট টা পায় সাজান আমি হচ্ছি তোমার সাজান তুমি হচ্ছ আমার মমতাজ আর ওই বেটা মোরগ জুটি হচ্ছে মিস্ত্রি চুপ করো বাজি বকছে দেখো তুই স্পষ্ট আমার ভাই কবে পুলিশ হবে কোনদিন হবে কি বলছো তুমি ঠিকই বলছি পশু ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল আমি ফর্ম ফিল আপ করিনি না মহেন্দ্র তুমি আর কি মারছো না কিচ্ছু আর কি না শালা সালা সালার মতো থাকবে চাঁদ বাবুর জায়গা আসার চেষ্টা করো না কোন দিনে হয়তো ভাববে না সবাই শুধু নিজেকে নিয়ে ভাবে আমাকে ভাবেই না গোবিন্দ তোর হাইট কত পাঁচ ফুট আট ইঞ্চি পুলিশ রেকর্ডে আছে সেটা নয় অরিজিনালটা অরিজিনাল পাঁচ ফুট হ্যাঁ আর আমি ছ ফুট তোর থেকে এক ফুট লম্বা তাও তোর চাকরি আছে আর মালার কেউ না হ্যাঁ যাও তুমি তুমি এখানে কি করতেছো হ্যাঁ আমার এই অবস্থা থেকে ঘোরা করতে এসছো আমি জানতাম না যে তুমি এরকম ভাবে এতটা মন থেকে তুমি পুলিশ হতে চাও নাহলে নাহলে আমি ওই আন্টিটা তোমাকে কখনো দিতাম না জিতু আমার আন্টি কোনো মেডিকেল করে না আমি শুধুমাত্র ওই আন্টিগুলো দিই মানুষের কনফিডেন্সটা বাড়াই হ্যাঁ কনফিডেন্স হয়েছে কনফিডেন্স তোমার পুরো কনফিডেন্স তো ফালতু সিম্পাথি দেখো না যাও এখান থেকে জিতু আমি বললাম তো এখান থেকে যাও যাও এখান থেকে অঞ্জলি আপনি কিন্তু এটা ঠিক করলেন স্যার

কিন্তু আমি এক্ষুনি যেটা বলবো সেটা শুনে তোমার নেশা ছুটে যেত প্রতিটি নিউজপেপারে এসপি বীরপ্রতাপের প্রতাপের মৃত্যু সংবাদের সঙ্গে সঙ্গে আর একটা জিনিস কমন পাবে সে ছিল একজন কারাপ্টেড পুলিশ অফিসার প্রতাপ আপনার ভাই স্বীকার করতে লজ্জা লাগে কিন্তু সত্যিটাকে অস্বীকার করে কি করে ওর জন্য জয়ের মতো একজন কুখ্যাত ক্রিমিনালকে কোর্টে তোলা যায়নি ওর জন্যই আমার মা আজ মরোটা পণ্য কিন্তু তোমাকে টিভিতে দেখে মা আবার নতুন করে বাঁচার আশ্বাস পেয়েছেন তুমি ভাইয়ের চাকরিটা নিলে দুটো সুবিধে হতে পারে আমার মাকে আবার বিশ্বাস করাতে পারবো যে ভাই বেঁচে আছে আর তুমি ফিরে এসেছো ভেবে ওরা জয়কে বার করে দিতে পারে আমি কোনোদিন কারো কাছে হাত জোর করে নিচ্ছি কিন্তু আজ তোমাকে অনুরোধ করছি তুমি কি পুলিশের ওপর কলকাতার মানুষের বিশ্বাস ফিরিয়ে এনে দেবে প্লিজ আরে স্যার এ কি করছেন আপনি আমার এতদিনের পুলিশ হওয়ার স্বপ্ন আপনি পূরণ করছেন আমি আপনাকে কি করে না বলবো স্যার এতদিন আপনারা অসৎ পুলিশ অফিসারের কাজ দেখেছেন এবার থেকে কলকাতায় একজন পুলিশ অফিসারের কাছ দেখবে আপনি শুধু বলুন আমার স্বপ্ন এক নতুন গল্প আয় তুই মিশে জামার গল্প নাই তুই মিলে জামার গল্পটায়